তো বন্ধুরা, ছেলে পড়তে গেছে, ছেলেরা পড়তে গেছে, আমি আনতে যাচ্ছি। ছেলেরা একটু পড়তে গেছে, আমি আনতে যাচ্ছি একটু। দেরি হয়ে গেছে, একটা বাজতে দশ মিনিট যদিও বাকি, একটাই ছুটি। এই রান্নাটা করলাম, এসে বাসনটা মাজবো। যা রোদ্দুর বন্ধুরা, কি বলবো। চলুন যাওয়া যাক। সব জায়গায় বন্ধুরা প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, এবার পুজো পুজো মনে হচ্ছে, আবার শুকনো আছে তাহলেই মনে হচ্ছে,
खर्चा करियो।
আরোই মনে হচ্ছে যেন পুজো পুজো। দেখুন এখানে প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে।
আলু কি পচে যাচ্ছে নাকি? আলু কি পচে যাচ্ছে?
এই যে অনেক প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে। এই যে আমার ছেলে বলছে মা যেখানে আঁকতে যায় সেখানে এই যে প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে। এখানে একটা দুর্গা ঠাকুর হয়, আবার একটা গাড়ি এইদিকে। লোকটা জিজ্ঞেস করছে কোন দিকে যাবে, আমরা বললাম এইদিকে যাব। ও লোকটা ওই গাড়িটা নিয়ে ওদিকে বেরিয়ে গেল।
বাবা অনেক টাকা কামিয়ে নিয়েছে, এই তো পুজো সিজন ছিল ওই জন্য।
নোংরা না রাস্তা, বৃষ্টির সময় তো আরো নোংরা লাগে, তবু এখন শুকনো শুকনো আছে তবু ঠিক আছে, বৃষ্টির সময় যেন রাস্তা আরো ঘিন ঘিন করে যায়। তো চলুন যাওয়া যাক একটু। স্কুলের অনেক ভারত মাতার অনেকটাই কাছাকাছি চলে এসেছি।
এসে কত বড় বড় লম্বা লম্বা সাপ নিয়ে চলে যাচ্ছে।
খালি হাঁটার পথ বন্ধুরা, এত হাঁটার পথ, হাঁটছি তো হাঁটছি। এখন আন্টির বাড়ি পৌঁছায়নি, এখন আন্টির বাড়ি একটা বাঁক মোড়। তবে ভারতমাতা ক্লাব পৌঁছাবো আর কি, এখনো পৌঁছায়নি, পৌঁছাবো। আবার বিকেলবেলা এই একই রাস্তায় ব্যায়ামে, আবার এই একই রাস্তায় ব্যায়ামে। চলুন তাহলে আন্টির বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধুর ছেলেটাকে নিয়ে চলে গেছে, এই আন্টির বাড়ি ঢুকবো এবার। ছাদটা বন্ধ করে দিই। আন্টির বাড়ি শুরু করি। হ্যাঁ
যা চলে যা, চলে যা।
করছে, করা কিছু করছে।
হ্যাঁ, অঙ্ক করছিল, হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এই দেখুন ছেলের ছুটি হয়েছে, এই যে ছেলেরা পড়তে গেছিলো, আবার এখন টয়লেট পেয়ে গেল। ছেলেরা টয়লেট করছে। চলো আবার গিয়ে বাসন মাজতে হবে, চান করতে হবে। কটা বাজে? একটা নয় বাজে বন্ধুরা। তো এখন দেখুন না, রোদে বেরিয়ে বেরিয়ে মুখ পুরো তেলা তেলা হয়ে গেছে একদম। বিকেলে আবার গা ধুয়ে না এলে একদম ব্যাস হবে না। চলো এসো, আস্তে আস্তে হাঁটো আর কি, হেঁটে হেঁটে যাবে, এই যে হেঁটে হেঁটে যাবে। এই রোদের সময় পড়তে এলে না বড্ড রোদ্দুর লাগে বন্ধুরা, কি বলবো।
বাবা সকালে টোটো পাইনি বলে হেঁটে হেঁটে নিয়ে টোটো পাইনি তো
আবার হাঁটি হাঁটি নিয়ে এসছে, যা এত টোটো রাস্তায় টোটো পায়নি।
দুটো টোটোকে বললো, এই যে ছাতি কাকুকে বললো আর একজনকে বললো তার গাড়ি ভাড়া আছে না। আমি বললাম বাবাকে আর কোন টোটো এ করতে।
তো বন্ধুরা এখনো হেঁটে হেঁটে যাবে, তখনও হেঁটে হেঁটে এসছে। তো চলুন,
হ্যাঁ
টোটো পেয়ে গেছি, এই যে দেখুন টোটো পেয়ে গেছি, টোটো করে যাচ্ছি।
না, এদিক দিয়ে
এটা দিয়ে ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে।
কটা হয়েছে মা? কটা হয়েছে? অনেকগুলো। ধর আমি তোকে
তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
ফুচকার দোকানে বসে
এটা হচ্ছে কানাইলাল কলেজ বন্ধুরা, এই যে এখানে, এই যে এটা কানাইলাল কলেজ,
হ্যাঁ, এখন সবার ছুটি হয়।
কানাইলাল কলেজ। তো এটা ষষ্ঠীতলা এসে গেলাম, ষষ্ঠীতলা এখানে একটা ঠাকুর হয়। ছেলেরা ওবেলা হেঁটে হেঁটে এসছে বলে ওই জন্য আবার একটু টোটো করে গেলাম। তো ছেলে দুটো পায়ে লাগবে বলে বড্ড, আবার ওবেলায় হেঁটে হেঁটে ব্যায়ামে আসবে, তো সেই জন্যে টোটো করে নিয়ে এলাম। টাকা খরচা হবে আমি জানি যে টাকা খরচা হবে। তো চলুন বন্ধুরা,
কারেন্ট যাবে নাকি মা?
টাকা টাকা ওই যে বাক্সটা করে, টিনের বাক্সটা করে টাকা যাচ্ছে। চলুন
দুপুরবেলা আর বিকেল বেলা।
বাড়িতে এসে গেছি এইটুখানি হেঁটে।
মা এই দেখো,
টোটোওয়ালা তাও খুচরো ছিল না, হ্যাঁ টোটোওয়ালা তাও খুচরো ছিল না, তাও এ করে এলাম।
দেখো,
তো ওকে তো বলেছি হাত টাকা, হ্যাঁ দেখেছি, চলো চলো।
ওই দেখো মা, ওই দেখো, ওই দেখো মা।
তো ঘরে চলে এসেছি বন্ধুরা, এত গরম। হ্যাঁ হ্যাঁ, মনি সোনু মনু দাদার কাছে যাবে বলে কি লাফাচ্ছে, দুষ্টু এসেছিল, ও আর আমাদের বাড়িতে যা আসবে বলে কি লাফাচ্ছে, তো আবার একটু নিয়ে আসতে হলো। তো চলুন এখন বাসন মাজার কাজ হবে, জামা কাপড় ছেড়ে বাসনটা মেজে নিই, মেজে নিয়ে তারপর আবার খাওয়াতে বসবো ছেলেদেরকে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।